So hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমরাও মোটামুটি এখন ভালোই আছি। তো আমি একটা ভর্তার রেসিপি শেয়ার করব চিকেনের। তো দেখতে থাকো তোমরা। আমি প্রথমে একটা সাদা প্লেট নিয়ে নিলাম, তারপরে এটার মধ্যে দেব পেঁয়াজ কুচি। তো আমরা যেভাবে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যেভাবে খাও ওটা আমাদের সাথে শেয়ার করো, ভুল হলে বলবে। তো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, তারপরে আদা কুচি দিয়ে দিলাম এটার মধ্যে। তারপরে এটার মধ্যে শুকনো লঙ্কা পুরো আর কাঁচা মরিচ পুড়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। তারপরে আমি সর্ষের তেল দিলাম এটার মধ্যে। তারপরে এটাকে আমি ভালো করে মেখে নেব। এই দেখো, এই দেখো আমি মাখা কমপ্লিট হয়ে গেল। তারপরে এটার মধ্যে আমি দেব চিকেনগুলি, বয়েল করা চিকেনগুলি আমি এটার মধ্যে দিয়ে দেব। ছোট ছোট টুকরো করে আমি এটার মধ্যে দিয়ে দেব। তারপরে আবার সমস্ত চিকেনগুলি যেগুলি ছিল সেগুলি সবগুলি দিয়ে দেব। তারপরে আমি ভালো করে এটাকে মেখে নেব। দেখতে থাকো তোমরা। দেখো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে প্রায়। খুব ভালো লাগছিল দেখতে, দেখতে সুন্দর হয়েছে। তারপর আমি পেঁয়াজ, আরে সরি, লেবু কুচি করে, মানে কোড়ানিতে কুড়িয়ে তারপরে এটার মধ্যে ছিটিয়ে দিলাম বাকলাগুলিকে, তাহলে গন্ধটা ভালো আসে, খেতেও ভালো লাগে। দেখো আমার ভর্তা তো কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। Thank you.